উনিশশো বিরানব্বই সালে আরব বিশ্বে তীব্র আলোড়ন সৃষ্টি করে এক বিতর্কিত বই, হিওয়ার সাহাফি মা জিন মুসলিম। লেখক মিশরীয় সাংবাদিক মুহাম্মদ ঈসা দাউদ। এই বইয়ে দাবি করা হয়, একজন মুসলিম জিনের সরাসরি সাক্ষাৎকার নেওয়া হয়েছিল। জিনটির নাম ইবনে কুনজুর। সে জানায় তার জন্ম ভারতের বোম্বে, আজকের মুম্বাইয়ে। তার দাবি অনুযায়ী তার বয়স একশো আশি বছর, যা জিনদের হিসেবে মানুষের কিশোর বয়সের মতো। আর জিনরা নাকি সাত হাজার বছর পর্যন্ত বাঁচতে পারে।
জিনটির বর্ণনায় তাদের শারীরিক গঠনও ভিন্ন: বড় মাথা, লম্বা চোখ, সূচালো কান এবং অত্যন্ত নমনীয় দেহ।
তারা বন, মরুভূমি, সমুদ্র সবখানেই থাকতে পারে। মুসলিম জিনরা নাকি ধর্মপ্রাণ মানুষের বাড়িতে থাকতে পছন্দ করে। তবে আলেম ও গবেষকদের মতে, এই বইয়ের কিছু তথ্য কুরআনের সাথে মিললেও অনেক অংশই যাচাইযোগ্য নয়। কারণ জিন হল গায়েবের জগৎ, যা মানুষের জ্ঞানের সীমার বাইরে। আপনি কি মনে করেন এটি বাস্তব অভিজ্ঞতা নাকি রহস্যময় কল্পনা? কমেন্ট করুন। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।